আয় আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, এই আয় দাঁড়া, এই তুই আমাকে মেলা দরকার আছে, তোর কে বাঁচাবো? এই তোর কে বাঁচাবো? ধরো রে। শোন, তুই আমাকে অনেক দরকার আছো জানোস, আমাকে কেরাম বস তোর বাবা সম্পত্তির উপর নজর দিচ্ছে, আর আমাকে কেরাম বস জানোস কয় টাকা দিছে তোর ধরার জন্য? এক কোটি টাকা। ওই আরে নিয়ে চল চল।
এই তোরা আমাকে কোথায় নিয়ে আসলি?
তোমাকে ভালো জায়গায় নিয়ে আসছে মামনি, তুমি কোনো চিন্তা করো না, তোমার কোনো চিন্তার কারণ নাই। কারণ কাজটা হচ্ছে তোমার বাপের অনেক সয় সম্পত্তি, টাকা পয়সা অনেক। তোমার বাপের কাছে করে সিগনেচারটা নিতে পারলে এই সম্পত্তির মালিক হবো আমি, বুঝছো? তোমারে তখন ছাড়িয়ে দিয়ে দেবো, তুমি তা এই পর্যন্ত আমার হেফাজতে থাকো। এই
আমাকে মালটা দিলে বুঝাই দে।
এই ম্যানেজারের কাছে করে টাকা নিয়ে যা,
আচ্ছা আমরা কি জানো বস?
যা।
আচ্ছা কাজ কাম হইলে খবর দে।
তোরা কাজটা ঠিক করলি না। আমার ড্যাডি যদি একবার জানতে পারে না, আপনাকে ছাড়বে না।
হ্যাঁ আমি জানি, আমি জানি তোমার ডায়েরি আমার কিছুই করতে পারবে না। তোমার ডায়েরি তোমার জন্য হা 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 করে কাঁদতেছে। যখনই তোমার গলায় চিবিটা ধরো তখনই সিগনেচার আগুচ্ছে দিয়ে দিব। এই দিয়া, এই যে আসো,
জি বস।
তোমার একটা কথা বলি। এই মেয়েটারে তুলে আনার জন্য তুমি কয়েকবার চেষ্টা করছো, আনতে পারো নাই। আমি যেভাবে হই ওরে তুলে নিয়ে আসছি, বুঝছো?
জি
ও এই মেয়েটা বাপের সম্পত্তি আমার হেফাজতে না আনা পর্যন্ত এই মেয়েটারে তোমার দিকে রাখতে হবে। এই দায়িত্ব তোমার উপরে দিলাম,
জি বস, আপনি যা বলবেন সেটাই হবে, আর আমি আপনার হুকুমের বাইরে যাব না।
সে বিশ্বাস আমার আছে। তুমি এই মেয়েটারে তোমার হেফাজতে রাখবা, কথাটা মনে রাখো। আমি বাইরে চলে গেলাম।
ঠিক আছে বস, ঠিক আছে বস। এই মেয়ে, তোমার আমার কাছে রেখে গেছে, অত বেশি বাড়াবাড়ি করলে না একদম উপর বাড়াই দেবো কিন্তু।
এই তুমি কেমন মানুষ? হুম, একটা মেয়ে মানুষের সাথে বাহাদুরি দেখাও। আর শোনো, আমার যদি একবার রাগ ওঠে না, তোমাকে আমি ছাড়বো না।
সেটা আমি ভালো করেই জানি, মেয়ে মানুষ মায়ের জাত, মেয়ে মানুষ বোনের জাত, আবার মেয়ে মানুষ ভালোবাসারও জাত। তবে আমি তোমারে শুধুমাত্র আমার বোনের চোখে দেখতেছি, আমি চাইতেছি না যে মেয়ে মানুষের গায়ে হাত তুলতে বা তার সাথে বাড়াবাড়ি করতে। তবে তুমি আমার এমন কোনো কিছু করে বাধ্য করো না যাতে আমি তোমার গায়ে হাত তুলি।
এই দেখো, তুমি পারলে আমার সাথে লড়ো, তুমি কি আমাকে দুর্বল ভাবো নাকি? হুম,
তাই নাকি? এত সাহস? ঠিক আছে, বুঝতে পারছি, তোমার ভালো কথায় কাজ হবে না, তোমার সাথে খারাপ কাজই করতে হবে। ঠিক আছে, চলো।
আমি বলছিলাম না আমার সাথে লড়তে এসো না, লড়তে আসলে কিন্তু ফাঁদে পড়ে যাবা। তোমার আমি বেশি বুঝলে উপরে পাঠাইতে কিন্তু এক সেকেন্ড দেরি করবো না। হ্যাঁ এই বুঝতে পারছি, সমস্যা নাই, এইরকম ভাই আমি তোমার সাথে প্রতিদিনই করতে চাই, ঠিক আছে? তবে মনে রাখো আমার কিন্তু কোনো কিছুতে বাধ্য করো না, আর পালায় যাওয়ার চেষ্টা করলে কিন্তু একদম শেষ করে দেব। কথা জানি মনে থাকে।
তোকে তো আমি পরে দেখে নেব। এই কোথায় রেখে গেল আমাকে? আমি এখন কি করব? কোথায় থাকবো? এখানে থাকতে হবে আমার।
জীবনের ফার্স্ট টাইম একটা কাজে ব্যর্থ হইলাম, যা জীবনে কোনোদিনও হয় নাই।
উফ, আমি ভাবতেও পারতাছি না, সামান্য পরীরে আমরা ধরে আনতে পারলাম না। দূর।
হ, হিমুক আমরা বসের সামনে যাই কেমনে দেখামু, কি জবাব দিমু তারে?
ওরে আমিও তাই ভাবতাছি, বসের সামনে আমরা কেমনে যাবো? হুম, বস তো আমাকে চাকরি একদম নট করে দিব।
আরে একটা চাকরি নট হইলে হোক, আরেকটা গ্যাংয়ে ঢুকমু, কিন্তু আজকে যে আমরা কাজটা করতে পারি না, এত নর্মাল একটা কাজ, এই কথা আমি কারে কমু?
Relax, very relax. তোরা যে কাম করতে না পারো সেই কামে Sohag করতে পারে।
মানে
করতে পারে মানে? তুই আবার কি করছস?
ওই পরি রে তুইলে বসের কাছে নিয়ে দিচ্ছি, পুরো পুরো এক কোটি টাকা আমাকে বগড়ে।
হ্যাঁ, তো তোরা তোরা কেমনে ধরলি? বস তো এই অর্ডারটা আম করে দিছিল।
তো ওই এলাকায় অর্ডার দিছিল, আমরা কি বছর লোক না? শোন, রাত্রে পাড়ি দিমু হোটেলে, তখন ইনভাইট করলাম, তোরা আসতে পারো, অনেক মজা হবো। তোরা যদি
হোটেলে একটা
ঠিক আছে,
মজা নিতে চাস, হ্যাঁ তোরা যদি মজা নিতে চাস তাহলে আহিস।
মানে বুক করে নিচ্ছি।
অবশ্যই, যেহেতু তোরা পার্টি দিবি সো আনন্দ তো করতেই হবো, তাই না?
হ্যাঁ আমরা তো অনেক মজা করবো, তোরা যদি মজা নিতে চাস আহিস।
ঠিক আছে, যা।
ঠিক আছে, যা।
আর বসের ডাকে তোরা সারা দিস, বুঝছোস?
আমার তো মনে হয় বস করে কাজই দিব না, করতে পারে না কাজ দেখে কি করবো।
এই শোন শোন, এতটা ভাব নিস না, ঠিক আছে? বসের ম্যাক্সিমাম কাজে আমরা করে দিই, আর আজকে একদিন একটা কাজ করে ভাব নিতেছস।
আরে জীবনের প্রথম একটা কাজ করছিলাম।
শোন, ওই ছোটখাটো কাজ করে আমরা নাম করি না, আমরা বড় ধরনের কাজ করি।
এই সোহাগের কাজ কোনো মিস্টেক হইছে? যে কাজ তোরা না পারছে সেই কাজ তুই Sohag দিয়ে করাইছে।
ওই দোস্ত
ওকে,
চল, মাল রেডি আছে।
আয় চল তো, আজকে খালি উড়বো।
যাই হোক, এক হিসাবে ওরা আমাদের কাজটা একটু সহজ করে দিচ্ছে।
সহজ তো করছে, কিন্তু বসের কাছে এখন আমরা ছোট হয়ে গেলাম। কিন্তু নো সমস্যা, সামনে কোনো বড় অর্ডার পাইলে সেটা আমরাই কমপ্লিট করব। চল।
ইয়েস।
মা
তোরা এত খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
আরে মার কই না, খুশি খবর আছে।
কি খুশি খবর, তাড়াতাড়ি ক।
আরে ওই যে তুমি যে আমার বিয়ের কথা কও না, আমি তো একটা মেয়ে পাইছি।
হ্যাঁ তাই নাকি? মেয়েটা কই, কোন বংশের, কোন পরিচয়, পরিচয় কো, আমি তোকে বাড়িতে যাবো।
আর দূর মা, পরিচয় এখনো জানি না, তবে এই মেয়েটার আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? কই দেখছিস মেয়েটারে তুই?
আরে মা, আমি যে জায়গায় চাকরি করি ওই জায়গায় একটা মেয়েরে তুলে নিয়ে আসছে, তাহের চৌধুরীর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কস কি? তোর বস তো মানুষটা খুব একটা ভালো না, তুই ওইখানে রাইখাইছিস, যদি মেয়েটার কোনো সর্বনাশ করে ফেলায়।
আরে না না, কিছু করবো না, ওই মেয়েরা আমার কাছে রেখে গেছে, আমি একটা জায়গায় রেখে আসছি। তুমি মা যেমনি হোক ওই মেয়েটার লগে আমার বিয়ের ব্যবস্থা করো।
বিয়ার ব্যবস্থা তো পরে, তুই যে মেয়েটারে ভালোবাসস ওটা কি একবার বলছস?
আরে মা, এখনো বলা হয় নাই।
তাইলে কেমনে বিয়ের প্রস্তাব নিয়ে যাব? তুই আগে মেয়েটারে বল তোরে ভালোবাসে কিনা, যদি ভালোবাসে আমি সব আয়োজন করব।
ঠিক আছে মা, আমি এখনই যা বলতাছি, তুমি তাহলে সব কিছু ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, যা বাবা।
ওর ভালো লাগে না, আবার এটা কোথায় বন্ধ করে রেখে গেল? আমি এখন কি করব? শুধু তেলাপিয়া।
এই মেয়ে শোনো, তোমার একটা কথা বলি।
জি বলো।
কেমনে বলি, শোনো, আমি তোমাকে ভালোবেসে ফেলাইছি। ওই তখন যে তোমার সাথে ফাইট করছি তখন থেকেই তোমার আমার ভালো লেগে গেছিলো, আর তারপর থেকেই তোমার আমি ভালোবেসে ফেলাইছি। আমি আমার মনের মধ্যে কোনো কথা চাপায় রাখতে পারি না, আর কথাবার্তা ঘোরা পেঁচায় বলতে পারি না, তাই সোজা সাপটা বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা পাগল হইল নাকি? কি এসব বলে, তোর ভালো লাগে না। একটা কাজ করি, এই ছেলের সাথে প্রেমের নাটক করে এখান থেকে বের হওয়ার চেষ্টা করি।
এই মেয়ে, কোনো কথা বলো না কেন?
হ্যাঁ, তুমি যেহেতু বলেছো করাই যায়।
হ্যাঁ, তাহলে তো ভালো হলো, তাহলে আমি আমার মারে দিয়ে তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এখানে থাকতে আমার আর ভাল লাগছে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমাকে বাইরে নিয়ে যাই।
যদি ওই ক্যারম বোর্ডে কিছু বলে?
আরে না না, আমার সাথে দেখলে কোনো কিছু বলবো না, আসো আসো। এই দেখো, এই বাগানটা অনেক সুন্দর, ঠিক আছে?
বাহ, বাগানটা সত্যি অনেক সুন্দর। আচ্ছা, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে তুমি আমাকে মুক্ত করে দাও, আমি আমার বাবার কাছে চলে যাই, আর তারপর তোমার আর আমার বিষয়টা আমার বাবাকে বলবো।
তা ঠিক আছে, কিন্তু মুক্ত করে দিতে হলে তো কিছুদিন সময় লাগবে, কারণ উনি তো ভালো মানুষ না, যে কোনো সময় কোনো ক্ষতি করে ফেলতে পারে বা তোমাকে আবারও আনতে পারে। এর থেকে ভালো কিছু বুঝিয়ে তারপর তোমাকে মুক্ত করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো ওদিকে ঘুরি।
হুম।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তোমার আমি অনেক বিশ্বাস করে ম্যানেজারের দায়িত্ব দিয়েছিলাম, তুমি এটা কি করছো? তুমি মেয়েটা নিয়ে বাইরে আসছো কেন?
কেন বস? বস আসলে হয়েছে কি, আচ্ছা তুমি একটু যাও, হ্যাঁ আমি তার সাথে কথা বলে আসছি। শুনুন বস, আপনি কোনো চিন্তা করেন না, আমি ওই মেয়েটা ওই যে বললো যে অনেক ঘরে খারাপ লাগতেছিল, তাই ওরা নিয়ে বাইরে আসছে আর কি।
শোন, ওই মেয়েটার বাপের সাথে আমি আলাপ করছি, আর বাপে টাকা দেওয়ার জন্য রাজি না। এখন আমি ডিসিশন নিচ্ছি ওই মেয়েটারে তুই মেরে হালাই দিবি।
খবরদার বস, আপনি এটা বলছেন ঠিক আছে, আমি কিছু মনে করলাম না, তবে ওর দিকে কেউ যদি চোখ তুলে তাকায় না, চোখ আমি তুলে ফেলাম, আর আপনার রাস্তা নয় ও আর থাকবো না, পরে আমি আমার বাড়িতে নিয়ে গেলাম। কথাটা মাথায় রেখে।
তুই আমাকে হুমকি দিলি, হ্যাঁ, তোকেও আমি দুনিয়ার উপরে রাখবো না, তোকেও শেষ করে দেব। শোন, ওই তাহের সরকার তো আমার কথা শুনতেছে না। হ্যাঁ, আর মনে কর যে দিহানে দিছিলাম ওর দায়িত্ব, দিহান তুই মেয়েটার প্রেমে পড়ে গেছে বান, ও যে পাত খায় এই পাতিটারা করতেছে, এখন কি করা যায়? তোরা একটা বুদ্ধি দিস না আমারে।
বস টাকা লাগবে দুই কোটি, ওই মেয়েরে সাজতে যাচ্ছি, আর দিহান যদি সামনে আহে দিহান ক্লোজ করে দিব, কোনো প্রমাণ থাকবো না, আপনার কোনো নামগন্ধ থাকবো না।
তোরা ঠিক বলতেছিস?
জি বস। জি বস, টাকা লাগবো দুই কোটি।
হ্যাঁ হ্যাঁ, যখন আমার কথা শুনতেছে না আমি দুনিয়াতে শেষ করে দিব। যা, দুই করেই দিব। আর একটা কথা জেনে রাখিস, এটা যেন কাক পক্ষীও না জানে। আর লাশটা যমুনায় বাসায় দিয়ে দিবি, মাছে যেন খেয়ে হেলায় দেয়।
আরে বস বস আপনি আমাদের এই আজ পর্যন্ত যে কাজ দিছেন আমরা এগুলো মিস করছি, সূক্ষ্মভাবে কাজ করছি, আর এই সোহাগের কাজ কখনো মিস্টেক হয় না। আপনি খালি টাকার হিসাবটা খালি ঠিক রাখেন।
আচ্ছা ঠিক আছে, যা।
চল।
দিহান, তুই আমার সাথে বেমানি করছস, তোকেও আমি বাঁচতে দিব না, কথাটা মনে রাখিস।
শোন, বড়টা দান পাইছি বুঝছোস, যে মেয়েটা তুলে আনছিলাম না পরি, ওই পরি রে একদম শেষ করে দিব, পুরোপুরি দুই কোটি টাকা।
হুম, দুই কোটি টাকা?
দুই কোটি টাকা।
আরে হ্যাঁ, বসে কাজটা দিছে।
কিন্তু ওই মেয়েটার যে শেষ করে দিবি, শুনছি dihan নাকি ওই মেয়েটারে ভালোবাসে। এখন dihan যদি ওই মেয়ের পক্ষে থাকে তাইলে ওই মেয়ের কিন্তু শেষ করা অত সম্ভব না।
কি সম্ভব না মানে? সব সম্ভব। শোন, বসেরে কি হুদাই কইছে দুই কোটি টাকা দিব? হ্যাঁ, বসে কইছে ওই দিহান যদি সামনে আহে দিহানরে খাইয়া দিতে।
কি, ওই দিহানরেও মাইরা ফেলবি? তাইলে তো ভালোই হয়, তাইলে ওই পরি আর দিহানরে একসাথেই শুট করে দেওয়া যাবো।
হ্যাঁ, তোরা কি আমাদের সাথে যাবি?
কিন্তু তোদের সাথে যে যাব, হুম আমাদের কিন্তু দিতে হবো।
পঞ্চাশ দিতে পারি, রাজি থাকলে চল, নাহলে থাক, আমরা দুজনের কাজটা সেরা হ্যাঁ
ঠিক আছে, তোরা যা দিবি তাই।
না না
পঞ্চাশই রাজি?
হ
ঠিক আছে।
তাহলে আয়।
ভাবি সর্বনাশ হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে সাগর ভাই?
কেরাম গুন্ডা তার দল বললে যাইতেছে, দিহান আর দিহানের সাথে যে মায়েরা থাকে তারা মাইরা ফেলাবার নিগে।
হ্যাঁ কোন কি সাগর ভাই আপনি কাজ করেন, পরীর বাবার খবরটা দেন, আমি যাই এদিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখনই গেতেছি।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোরে বলছিলাম যে আমার কথা মতো কাজ কর, তুই আমার কথার অবাধ্য হইছস। একটা মেয়ের পিছে পইরা তুই আমার সাথে নুন খায়া নুন হারামি করছস, তোরে আমি বাঁচাই রাখুম না, তোরে সেইটা দিব।
দেখ তুই আমার মাইরা ফেলা, কিন্তু ওর কোনো ক্ষতি করিস না।
দেখ তুই আমার, দেখ তুই তো আমার মারার জন্য নিয়ে আসছিস, তুই আমারে মার, কিন্তু দিহানটা ছেড়ে দে।
এনা দেখি একেবারে লাইলি মজনুর প্রেম প্রেম কইরা না তোরা খিস বাজাই দিছ। এই তুই আমার নুন খাইয়া নুন হারামি কেমনি করলি কত দেহি?
দেখ আমি ওরে ভালোবাসি, আর আমার ভালোবাসা।
কই কই আমার পোলা, এই যে আমার পোলারে সাইডা দেন, আমার পোলারে কিছু কইেন না। দেন
ছেড়ে দিব, কান টানলে মাথা আসে।
আপনারা আমার বাইরে ফেলান, আমার পোলারে কিছু কইেন না, আমার পোলারে সাইডা দেন।
তোকে তো এখানে আনছি মারার জন্যই, একটু অপেক্ষা কর, তোকে সব থেকে একাত্র মারব।
আমার মেয়ে পরি পরি
এই যে তার সরকার, তোরে বলছিলাম না যে আমার টাকা দিয়ে দিয়ে আমার টাকার প্রয়োজন, তুই আমার কথা শুনোস নাই। আজ তোর চোখের সামনে তোর মেয়েরে একবারে আকাশে উড়াই দিব।
থাম, আমার মেয়ের কিছু হইলে তোর দুনিয়াতে শেষ করে দিব।
দিহান, তুমি তোমার নিজে হাতে মেরে ফেলাও।
বাবা, আমি এই ছেলেটাকে ভালোবাসি।
কি তুমি এই ছেলেটাকে ভালোবাসো? এই ছেলেটা কি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ আমি ওকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুজন দুজনকে ভালোবাসো, তোমাদের বিয়াতে আমি ধুমধাম করে দেব।